এই দেশে থাকতে দেব না। খাদ্য ভেজালকারীরা এই দেশের সবচেয়ে বড় দুশ্মন। এই দুশ্মনরা কি করে নির্বিঘ্নে চলাফেরা করে, এই দুশ্মনদের কবর রচনা করতে হবে। বন্ধুরা, প্রত্যেক মুদি দোকান, প্রত্যেক দোকানে এখন চকলেট হইতে জুস হইতে সবগুলো বিষাক্ত। এগুলোকে ধরার জন্য দাবি জানাচ্ছি। সরকার বাহাদুর, একবারে এগুলো চেষ্টা করেন না। প্রতি সপ্তাহে প্রতিদিন আমরা খাদ্য ভেজালকারীদের জন্য মোবাইল কোর্ট দাবি করছি। এরা আমাদের জীবনটা যখন কেড়ে নেয়, আমরা কেন নিরাপদ থাকতে পারি না? বন্ধুগণ, খাদ্য ভেজালকারীরা এই দেশ, এই মানবতাকে হত্যা করছে। এদের বিচার অবশ্যই করতে হবে। ওরা মানুষের জীবন কেড়ে নিচ্ছে। প্রতিদিন এদের জীবন্ত মানুষকে জীবন্ত লাশ উপহার দিচ্ছে। হাসপাতালগুলোর দিকে যান, আপনারা দেখতে পারবেন মানুষ জীবন্ত কিভাবে লাশ হচ্ছে। এর কারণ খাদ্য ভেজাল। এই মানুষগুলো জীবন দিচ্ছে কেন? এই মানুষগুলো জীবন দিচ্ছে শুধু খাদ্য ভেজালের কারণে। আমরা প্রতিদিন খাদ্য ভেজালকারী এবং এই দুষ্কৃতিকারীদের থেকে রেহাই পাতে পারি না। খাদ্য যারা ভেজাল করে প্রশাসনও জানে। প্রশাসনের ভাইদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা খাদ্য ভেজালকারী এই গণদুষ্মনদের ধরবেন, এদেরকে ছাড়বেন না, এদেরকে রেহাই দিবেন না। এরা মানুষকে হত্যা করে, এদেরকে ফাঁসিতে ঝুলাবার আয়োজন করুন। এরা মানুষের জীবন কেড়ে নেয়, এরা কোনো মানুষ না, এদের মনুষ্যত্ব থাকতে পারে না। বিষ খাওয়াইয়ে যেখানে মানুষকে হত্যা করে, এরা কোনো মানুষ হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন ভাই, আমাদের সাইফুল ভাই, বিশিষ্ট ব্যবসায়ী আমাদের সালাউদ্দিন ভাই, আমাদের এখানে সকলে যারা আমাদের উপস্থিত ইঞ্জিনিয়ার ওমর ফারুক সহ সকল বন্ধুরা, সকলকে আমরা শুভেচ্ছা জানাই এবং আপনাদের প্রতি বিনীত আবেদন থাকলো, নিরাপদ খাদ্যের দাবিতে আপনারা প্রত্যেক এলাকায় সোচ্চার হন। এলাকায়, মহল্লায়, দোকানে আপনারা প্রত্যেকে সোচ্চার হন, যেন ভেজাল খাদ্য বিক্রি না করতে পারে এই বিষয়ে জনগণকে সোচ্চার করুন। এরা মানবতার দুশ্মন, এরা ডাকাত। ইঞ্জিনিয়ার মোশাররফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ আপনি আসার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে।